আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে কি নিয়ে এসেছি দেখুন। বলেন তো এটা কি, কেউ কি চিনতে পারেন কি না? আসলে আমি বাড়িতে গিয়েছিলাম, বাড়িতে যেয়ে ভাইয়াকে বলছিলাম যে ভাইয়া আমাকে কি একটা চুলা বানাই দিবেন লাকড়ি দিয়ে, যেটাতে রান্না করা যাবে। আমি যে বলছি সেই ভাইয়া কাজ করে ফেলেছে, মানে বলতে বলতে আমার জিনিস রেডি। দেখেন ভাইয়া আমাকে একটা চুলা বানিয়ে দিয়েছে, এটা দিয়ে ভাইয়া আমাকে এটা এই লাকড়ির চুলা বানিয়ে দিয়েছে। এটা হচ্ছে এই যে এখানে পাতিল বসবে, আর এখান দিয়ে হচ্ছে এই যে লাকড়ি দেওয়ার জন্য, এটা লাকড়ি দেওয়ার পোষণটা আর কি আর কি এখানে। আর এখানে এমনভাবে দিয়েছে ছাইগুলো যখন পাউডার হয়ে যাবে সেগুলো নিচে পড়ে যাবে। এই তো দেখেন, আমি শুধু ভাইয়াকে বলছিলাম যে ভাইয়া তিনটা রডের মাথায় একটা গোল এরকম একটা রাউন্ড একটা রিং বসিয়ে দিলেই হয়ে যাবে। জাস্ট যখন মন চাইবে লাকড়ি দিয়ে রান্না করতে, লাকড়ির মানে লাকড়ির চুলার খাবার খেতে, তাহলে আমি যেন ওটা ব্যবহার করতে পারি। ওটা তো আর আমি পার্মানেন্ট ইউজ করব না, মাঝে সাঝে যখন শখ হবে তখন আর কি ব্যবহার করব, ভাইয়াকে বলছিলাম। কিন্তু ভাইয়া এটা আমাকে এত হেভি, এত মজবুত করে জিনিসটা তৈরি করে দিয়েছে। দেখেন এটার খুঁটিও দিয়েছে আবার, কি যে মজবুত। আর এটা অনেকখানি ভারী কিন্তু, মানে লাইফ গ্যারেন্টি চুলা বানিয়ে দিয়েছে ভাইয়া আমাকে, আর কি বলবো আসলে। তো এই আর কি, লাকড়ির চুলায় আমি যদিও আগুন ধরাইতে পারি না, আর সবচেয়ে বড় কথা কি আসলে আমার কালি অনেক বিরক্তি লাগে, সেই কারণে এটা আমি আসলে কখন ব্যবহার করবো জানি না। আর যেদিন আমি এখানে রান্না করি না কেন অবশ্যই আমি আপনাদের সাথে শেয়ার করব। আর আমার বাসায় এটা যখন আমি নিয়ে এসেছি, আশেপাশের আমার নেইবাররা যারাই দেখেছে বলতেছে জিনিসটা তো অনেক মজবুত হয়েছে, এখন খুবই দরকারি একটা জিনিস, অনেক সুন্দর হয়েছে। আবার অনেকে আবার এটাও বলতেছে আমাকে একটা বানায় না দেন, আপনার ভাইয়াকে বলেন আমাকে একটা বানায় দিতে। কি যে পরিস্থিতি আসলে। আসলে আমি এটা এখনো ইউজ করিনি, আমি যেদিন ফার্স্ট টাইম ইউজ করব, রান্না করব, সেদিন অবশ্যই আমি আপনাদের সাথে এটা শেয়ার করব। সবাই ভালো, আমার জিনিসটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, কার কার পছন্দ হয়েছে এটা। আমি তো দেখে খুবই, আমার দেখে খুবই ভালো লাগছে। আমি এটা আসলে ব্যবহার কখন করব, কিভাবে করব আমি জানি না, বা আমি ব্যবহার করতে <laughs> পারবো কি না। আসলে আমি লাকড়ি দিয়ে আগুন ধরাতে পারি না, আর কালি আমার ধরতে খুবই বিরক্তি লাগে। তারপরও করবো তো অবশ্যই এটা দিয়ে, যেদিন করব আপনাদের সাথে শেয়ার করব। কার কেমন লেগেছে আমার চুলাটা অবশ্যই আমাকে জানাবেন কমেন্ট করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার এই সুন্দর জিনিসটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আল্লাহ হাফিজ, ভালো থাকবেন সবাই।